আইজ তো কোনো লাইন নাই, কোনবাই থাকি গিয়া লাগাইতাম, না খাইলে তো উপায় নাই। মানুহ একগু ধরাও লাগবো, নাইলে কোনো অবস্থা কাম হইতো না। তমট লাগেও লাগে। ও দেখি আর মাফর মানুষ একজন পাইছি, ও অনগিয়া গাই লাগাইতাম। ভাই সাহেব, আমি আজ বিপদই বনছি, আমার তোরা একটা সাহায্য করো না।
কিতা সমস্যা হয়েছে, কিতা ব্যাপার,
ভাই সাহেব, টেকা এক হাজার লাগি বড় বিপদই বনছি, বাড়িত ফুরিয়ে গোলা বেমার, টেকা এক হাজার লাগেও লাগে, হসপিটাল লইয়া যাইতাম আমি।
কিতা কস রে? আমি নো বাড়িতে দেখি আইলাম তোর ফুড়ি গো বাড়িতে বালা পালি, তুই নেলকু দেখি আইয়া ফুড়িও বালা ফুড়িও করে বেমার বানাইলে রে, কিতা ব্যাপার তোর যুগুটো বুঝছি না।
তা কইয়া লাভ নাই, এগুলো লইয়া যাবা লাগে আমার হসপিটাল, এগুলো বড়
নেশা করে নেশা কর সব সম্পদ হারাইয়া আর বাকি রয়েছে নেলকু বালা ফুড়িও করে অন্য বেমার বানাইলে রে, নেশা করতে করিয়া অন্য আইসত এলকু আইয়া ওখান খোঁজা রে, যা তুই বাক। নেশা করুন নেশা কর কানর সব হারাইয়া সম্পদ আর এলকু খালিও ছোট মোটো বাড়ি এখন রয়েছে, এলকু আইয়া আমার অন্য বাহানা দেখার তার ফুড়ি বেমার হয়ে গেছে কইয়া পয়সা নিয়ে নেশা করতো, আমারও ফান মারবার তার বাকি রয়েছে কি রয়েছে।
কিতা কিতা করি, এর তো কোনো লাইন নাই, কোনো বাদি ফান তো মারা যান না। না বাড়ি ওখান বেশি লইতাম, জেতায় হইব বাদে বাড়ি ওখান বেচাও লাগবে। মামু তোরা লাগাল হইতাম আসলাম তোমার।
কিতা ব্যাপার, কিতা হইছে? এ বাপন বালা আছো না নি? কিতা কিতা খবর সবর?
ও মামু বালা আছি, বালা বালা মোটামুটি।
বালা না নি? তো কিতা খাম, কিতা এখন করা যাইব না? বাড়ি বাড়িত বইতাই?
খাম একগু আসলো তোরাও জমিনের খাম, গড় খান বেচিতাম আসলাম।
আচ্ছা, কিতা হইছে? সেনে তুমি ঘর বেচিলে তুমি রইতা এখন?
বড় বিপদই আমি, আমার তোরা বাড়িত অসুবিধা আছে, ফুড়ি একগু বেমার, হসপিটাল লইয়া যাবা লাগে।
বাড়ি বেচিলে বাপন কিলা রইবা তুমি?
আমি রইমু বেচা করলে মামু মোটামুটি বেচা লাগে আমার।
তো এখন কিলা কিতা কোন দিন দেখা যেতাম হোক?
ও তো সকালে আইও ওই দিব গিয়া।
আগামীকাল সকালে?
হয় আগামীকাল সকালে আইও ওই দিব।
আচ্ছা ঠিক আছে, হইব, কালকে সকালে আমি টাইম বা করিয়া তোমার একবার কল করবো। হ্যাঁ,
ঠিক আছে মামু, তুমি দয়া করে আইও রে বা, আমি বিপদ আছি।
আচ্ছা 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 ঠিক আছে।
আচ্ছা, কিতা হইলো ওই বেটা সাতটা বাজি আনলো, আবো নাই, আবো দেখি ফাত্তা নাই, ইস কিতা করতাম।
বাপন বাড়িত নি রে বা? ও বাপন।
ও মামু, আমি ঘরে আছি, অপেক্ষা করি তোমার। ও আছি মামু, আও না ঘরে দিব গিয়া।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, হইব। না বুঝতাম না, আমার সময় খুব কম, আমি আর একবার আর্জেন্টলি যাওয়া লাগে, বুঝছো না নি? তোমার জায়গা কিলা কিতা আমার তোরা দেখাইলাও, সাইজন দেখিলাই তো আর।
ও মামু, অত কান্তা জায়গা রে বা, ও নু সীমা অবাইকুর অবাইকুর আছে, আর তো অতখান, আর ও নু ইবাইকুর ও সীমা নাচ অতখান ও অক্সাই
আচ্ছা, আর এবার ও সীমা নেই। আচ্ছা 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 ঠিক আছে, আর এবার দিয়ে আর নাই না নি?
না, ইবাই দি না, ইবাই দিও তো অতখান, ওই ও গর্ভন্ত লাশ।
ও ঘর পর্যন্ত লাস্ট। আচ্ছা ঠিক আছে, হইব। আচ্ছা ঠিক আছে বাপন, না নি আমি আর যাই আর গিয়া, যাই আর গিয়া, কালকে বিকালে লাগাল ভাই মই।
ঠিক আছে মামু, ঠিক আছে মামু, ওই মামু।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। বাইক নাই গিয়ে যে কইলো জমিনি গুণ লইতাম, আমি তার বড় ভাইরও জিকার করছি না, এটা একটা সমস্যা হইব বাদে, ওগুর বড় ভাই ঘুরে জিকার করিলাই একবার। এ হে বাইক নাই নি, ভালো আছো না নি?
এ হে ও মামু কিলা খবর?
এ তোমারে আমি খুঁজাই আর, বুঝছো না নি?
ও মামু ভালো আছো না?
ও তোমার হুরুগে ওগে আমারে ডাকিয়া নিল, নিয়া আমারে জমিন জায়গা গুণ তার খানো দেখার অনু গড় এখান আছে যাচ্ছে, হ্যাঁ তো ওখান কর বেশি।
হ্যাঁ এ হে ভাই রে ভালো আছো না?
ভালো আছো তো? কিটা করতা?
ওই ওই
ও কিটা খবর সবর?
তোমার থাকিয়া।
আছে ও গেছিলাম মোবাইল।
বাইক না আগে খর জমিন গুণ বেশি লাইতো, আমি সেদিন গেছিলাম অন্য দেখা, বুঝছো না?
হ্যাঁ,
গিয়া অন্য তার গড় ওখান দেখি আইছি। ইগু ইখান যদি বেশি লাইতে ইগু রইব খানো, আমি ওখান চিন্তা করি আর কই আর অন্য কত দিয়ে আইতে সময় আমি চিন্তা করি আর কই আর বড় ভাই রে আমি একবার জিকার করি গিয়া।
না না,
হ্যাঁ
এটা তো সারা ঠিক আছে। আসলে মামুয়ে কেন বুঝছো না ব্যাপার।
হ্যাঁ
ইগু ও হেরো কয়দিন থেকে সং দোষে খিতা খিতি যে নহরতা নেশা খাই না খিতা করেন তার ঝামেলা ছড়িয়া ইগু আস্থা মানুষ নষ্ট হয়ে গেছে তো।
হ্যাঁ ওটা তো ইস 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 ও
আর এটা সারা সম্পদ হারাই লিছে, ফুড়ি এগু আছে আর ও তার বেটি এগু আর কি, ও তাহলে বেরি করে গড় ওখানে থাকে, আর বাদ বাকি কোনটা নাই বেশি লেছে, এখান লওয়া যাইও না, এটা সারা শেষ।
সব বেশি লিছি নি।
এটা
এ হে, তো আমি জানি না, তোমার লাগাল ভাই বহুত ভালো হয়েছে। আমি দেখছি, আমি মনে মনে বাড়িতে চিন্তা করে ইয়ার বড় বাইক না লাগাল ভাই, আমি একবার লাগাল ভাই মাতিম।
আমি আমি গতকালকে দেখছি একবার তুমি ও তার বাড়িতে কিতা কিতা হটায় ও মানে মানুষ বেশি তো দেখা নেই, চিন্তা করতে নেই ভাই, বুঝলেই নি মাছ
ওই আমি গেছিলাম তো, আমার খবর দিয়ে না পাইছে।
এগে না না, তো তোমার সৰুগুৰ কথা নাই, এগু তো কিতা করছে মাঝে একদিন জানো, আমার একটা পাইছে পাইয়া বেরিয়া কর ভাই, আমি তো ওলা খুব টেকেছি, আমি আমার কুড়িগুলো ইয়া ওলা যাইতাম হসপিটালও, তুমি আমার টাকা এক হাজার দেও, আমি মানে না বাজে আমার ফাউত ধরা ধরবো, বুঝছো না?
কেন। হয় হয়, হ্যাঁ, আচ্ছা, চিন্তা করদাই।
আমি অবাক হয়ে গেলাম, কইলো কিতা ব্যাপার, আমি বাদে কইলাম কিতা হইছে কও, বাদে কইলো, কোয়ার বাদে কইলাম বলে কি মাত খোঁজ তুই না, আমি ও আইতে সময় দেখি আইলাম তোর ফুড়ি বালাবালি আঠিরি, আর তুই নেল কই আমার ওখান বাহানা দেখারে, আর আমার তো আগর জানা আছে হে
ও আমি বুঝতে পাইছি।
হ্যাঁ
যেন হৌ এডিক্ট তো নেশা খায়, বাদে আমি খুব গরম
হ্যাঁ,
ও
দিছি তারে, গরম দিয়া পাকাইছি।
এখান মামর জানা নাই, গতকাল ঘটনা কেটা করছে মামর তো এই ব্যাপারে জানা নাই, হে যে নেশা মেশা করে
আমি জানি না, আমার তো তার জমিন কোন বেশিলার নিয়ে আহে এর লাগে আমিও বাইক না বাবা, আমি তোরা ডাক দিয়ে উবা করাইছি, কই তার লগে আগে জিনিসটা কনফার্মেশন করিলাই।
চিন্তা করদাই নি কিতা চিন্তা করে। না না, এখান লোহালোর মাত বাদ দাও, এখন সবচেয়ে মেইন হইল গিয়া মানে ও মানুষের খিলা ঠিক ফটো আনা যায়, ওটা একটা চিন্তাধারা করো না।
হ্যাঁ ওগুরে এক কাম করো না, এখন ওইসে খুব ভালো হয়েছে তোমার অন্য লাগাল বাবা।
হুম হুম,
আমার মানুষে কোনো তেজপুর অন্য আমার নেশা মুক্তি সেন্টার আছে না, অন্য চিনা জানা একো মানুষ আছে, খুব আত্মীয়র মানুষ আর কি।
আচ্ছা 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 আচ্ছা,
যদি যদি ফারো যদি ওগুতারে যদি ধরতে ফারো, আমি হগুরে ফোন করাই আনাই মুনা নিয়ে আনাইলে আমি তারে দিয়ে অগু না না অগুরে আমি হননিয়া ফাটাইয়া দিব আর কি।
না না, ধরা না ধরা একদম সোজা বুদ্ধি। এগো তো তার ঘরও ঘুমায়, এগো ঘরও ঘুমায় তো আমি সকালে ওকে তালা মারি দিব খাই সকালে, আর বাইও তো সাহায্য করো আমারে।
যদি তুমি হম
মানুষ করে মোটামুটি আমি তালা মারি দিমু, আর তুমি তাই যাওয়ার বাদে তালা খুলে খাইল ফাটাইতাম ওগুরে তেজপুর।
তে তুমি ওগু লগ লাগিয়া ইয়ে করো।
না তে তো গেলে ব্যাপার হয়েছে, এটা ব্যাপার যদি তুমি যাও বড় বালা মারতো,
হুম
হুম, পয়সা তো আচ্ছা, এই যেগুন
আমিও পয়সা দিয়ে সাহায্য করবো, দেখুন থাকতে সময় লাগবো,
না না, তার যদি তার এনে তো খুব একটা পয়সা লাগে না, তথাপিও নিজেও সাহায্য করবো।
যত দেওয়া লাগে মনে করো।
এখন শুনছি যে জায়গাত না নি, হ্যাঁ নিজেও সাহায্য করবো।
হুম,
আর আমার এই বড় বাইক না আসেন তো তাই তো ইয়ে করবাও। হ্যাঁ আর তুমিও কিছু সাহায্য করিও না নি, হ্যাঁ যথা পয়সা লাগে আমরা দিলাই মুখে না নিয়ে।
এটা তো একশো বার, এটা আসলে কিন্তু সংকট দোষ হয়েছে।
তো মানুষ গিয়া ঠিক হোক, যদি এক আধ মাস থাকে না নি পুরা বদলে দিব, বুঝা গেছি নি মা?
এবার দেরি করিও না, করে খাইল ধরো।
না না, এগো খালকে ধরে লিমু। আর কিছু আর তথ্য রাখো, মানে গাঁৱত তার লগর যে তার যদি দুগে ধরা যায় ও তার কিছু ডান্ডা দিবার দরকার।
না না, ও তার ও এটা তো মানুষ নষ্ট করে লিতরা গাঁৱত।
নষ্ট করে বালা মানুষ দেখো না, ও বালা পড়াশোনা আছে, ও এডিক্ট বানাইতো।
ও এগুলো তো আমি আগে তো দেখছি হ্যাঁ বেজান ঘোরাফেরা করতো আবার সুন্দর হিসাবে, হ্যাঁ এগুলো আখটা মানুষ এগুলো নষ্ট হইব আমি তো জানিও না, তো আমি তো কই বালা বালি আমার তার জায়গা বেশি তো
আচ্ছা তার কিটা করতে আপাতত মাতলা তাকুক আর কি,
কালকে কালকে সকালে আমি ফোন করবো,
আর তো খালকেও করে ধরো ধরিয়া একটা ইয়ে করো।
খাইল সকালে।
আমি তালা মারমু সকালে, গড় তালা মারি রাখমু, আর আমি ফোন দিমু।
হুম
আগে তাই না মামু আইতে। হ্যাঁ,
চলো তো আর আই, হ্যাঁ তোমার হেরানো করাইলাম আর কোনবার এটা আসবে।
না ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে চলো।
সমস্যাটা বালা।